জয় ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়। ঠাকুর যখন মাকে ষোড়শী পুজো করলেন, সমস্ত সাধনাকে একটি প্রগাঢ় প্রণামে পর্যবসিত করে নিবেদন করে দিলেন মায়ের পায়ে। মা ফিরিয়ে দিলেন না সেই প্রণাম। ভুলে গেলেন না অন্য কিছু? শ্রী রামকৃষ্ণ কি তখন স্বামী না সাধক চক্রবর্তী? সারদা মা কি তখন স্ত্রী না ব্রহ্মাণ্ড ভাণ্ডোদরী কালিকা? রাত তিন প্রহর। পূজা অন্তে ঠাকুর বললেন, এবার তুমি যেতে পারো। খাঁচা খুলে দিলে পাখি যেমন উড়ে পালায় তেমনই বেরিয়ে গেল সারদা মা। বাইরে এসে মনে হলো, এ কী করলাম, ঠাকুরের প্রণামটি ফিরিয়ে দিলাম না। মনে মনে প্রণাম করলো সারদা মা। হে মনবাসী, হে মনোনীত, আমার প্রণামটি গ্রহণ করো। মনই প্রথম গুরু, বললেন শ্রীমা, শেষ গুরুও ওই মন। আরেক দিনের ঘটনা। বারুইদের মেয়ে সুশীলা, সে রাত্রে রাঁধুনি আসেনি। রুটি যা হোক করা গেল, এখন তরকারি কে রান্না করে? সুশীলা মাকে গিয়ে বললে, মা যদি আমি রান্না করি খাবে? তোমরা আমার মেয়ে, তোমাদের রান্না খাবো না তো কার রান্না খাবো? সুশীলার আনন্দ আর ধরে না। যখন সে চলে যাচ্ছে, কেদারের মা মুখিয়ে এলো, ঝাঁঝিয়ে উঠল মার উপর, তুমি বামুনের মেয়ে হয়ে এদের হাতের রান্না কেন খাবে? ঠাকুর না হয় সন্ন্যাসী ছিলেন, তুমি তো আর সন্ন্যাসী হওনি। সুশীলাকে ফেরালেন মা। মুখখানিতে একটি মলিন ছায়া পড়েছে, হয়তোবা মমতার ছায়া। বললেন অনুতপ্ত গলায়, এদের জ্বালায় কিছু হবে না, শুনলে তো এইরকম সব বলে, তা তুমি মনে কিছু কষ্ট করোনি, ঠাকুর যদি সুযোগ দেন তো হবে। মনে কিছুই করেনি সুশীলা। মা যে খেতে চেয়েছেন তার হাতে, এই তার অনন্ত তৃপ্তি। মনই মধু, মনই সুধা। লোকাচার মানতে হয়, কিন্তু মনের টানে ছিঁড়ে যায় বিধিনিষেধের জঞ্জাল। খাওয়া হয়ে গিয়েছে, শালপাতা কুড়িয়ে জায়গা নিকুবে ভক্তের দল। মা বলে উঠলেন, থাক, লোক আছে। লোক আর কে, লোক স্বয়ং মা। কত জাতের ভক্ত, কিন্তু মার এক ধর্ম এক জাত। নিজের হাতে সবাইয়ের এঁঠো সাফ করলেন। তুমি বামুনের মেয়ে, এদের গুরু, এরা তোমার শিষ্য, তুমি এদের এঁটো নাও কেন? নালিশ করে সহবাসিনীরা, এতে যে ওদের অমঙ্গল হবে। বলে কি অলক্ষণে কথা, আমি যে এদের মা গো, ছেলেরটা মা করবে না তো আর কে করবে? ঈশ্বর দয়াময়, এ আবার কেমন বলি? বললেন ঠাকুর, ঈশ্বর বাপ মা, ছেলেকে বাপ মা দেখবে না তো দেখবে কি ভিন পাড়ার লোক? দয়া আবার কি? যোগের টান, নারীর টান, না দেখে যাবে কোথায়? একশো বার দেখবে।